আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা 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 ভালো আছি।
হ্যাঁ।
আর ভালো আছি বিধায় কিন্তু আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারেছি।
হ্যাঁ।
যাই হোক, আজকের ভিডিওর কিন্তু সম্পূর্ণ কথাবার্তা অন্যরকমের চলে যাবে।
মানে?
অন্যরকম বলতে কি, সেইভাবে কোনো সাদা গোজা কোনো কথা কইতে পারবো না। যেভাবে দেখিচ্ছেন, যেভাবে শুনেছেন, এইভাবে শুনতে থাকেন। ওই কুটিকের কি কুটিকের কি এগুলা সেগুলা করতে পারবো না। এক জায়গাতেই বসে থেকে খালি আজকের ভিডিও করা। আর আজকের ভিডিওটা কিসের লেগে, কি লিয়ে ভিডিও? হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছেন এই যে আজকে আমি সেলুনে বসে আছি। হ্যাঁ, তো আমি তো মনে করেন যে প্রতি বছরে একবার না একবার করে মাথা নাড্ডে করি। তো এই বছর মনে করেন যে একবার নাড্ডে করেছিল, তো সেই সময় ভিডিও করিনি, তাই ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। আর এবার শখ ছিল যে এই বছরে আমি দুইবার নাড্ডে করবো, সেজন্য মনে করেন যে আবারও চলে যাচ্ছি। এই সুযোগে মনে করেন যে ভিডিওটাও করে ফেলাচ্ছি। তো মাথা নাড্ডে করা মনে করেন যে এটা আমার খুব একটা মানে কি কব, এটা আপনাদের কয়া বোঝাতে পারবো না। হ্যাঁ, আপনাদের বোঝাতে গেলে মনে করেন যে 4 রাত 7 দিন 2 মাস লেগে যাবে, সেজন্য মনে করেন যে আপনাদেরকে এটা আমি বোঝাতে পারবো না।
এটা কোনো কথা?
অত দূর কোনো কথা বাদ, কিভাবে কিভাবে কি কাজ হচ্ছে না হচ্ছে, আর ভিডিওর ভিতরে আজকে আপনারা মজা টজা দিতে পারবো নাকি তাও জানি না, কিন্তু আজকে আপনারা ভিডিওটা খালি দেখে যান মাথা নাড্য করার কত মজা। মানে মজাটা যেটা মনে করেন যেটা আমিই জানি, আপনারা তো আর বুঝবেন না। যদি মজা পাইতেছেন আমার কাছে চলে আসেন, আমি নাড্য করে দেবো। সেলুনে গেলে তো মনে করেন যে টাকা পয়সা লাগবে না, সেজন্য আমার কাছে আসেন। ওই মনে করেন যে 2 টাকা দামের একটা ব্লেড কিনে নিয়ে এসে আপনার মাথা আমি নাড্য করে দেবো নি। হয়, আমি তো মনে করেন যে ভালোই করতে পারি। যাই হোক, এটা কোনো বিষয় না, ওদিকে না যাই। আপনারা যদি কেউ নাড্য করতে চান, ফুট করে নাড্য করে ফেলান। এখন মনে করেন যে নাড্য করার মৌসুম চলিচ্ছে, ওই যে আসে কয় না যে আষাঢ়ে আইরে আর ভাদরে নাইরে, এই মনে করেন যে আমারও তাই হচ্ছে। আমার তো মনে করেন যে নাড্য করার কোনো ঠিক ঠিকানা নাই। দেখা যাচ্ছে কত সময় আমি আষাঢ় মাসেও করি, আবার এই যে মনে করেন যে এবছর আমি ভাদ্র মাসেও কোনো, মানে আষাঢ় মাসেও করেছি, ভাদ্র মাসেও করেছি।
এক মুঠো স্বপ্ন চেয়ে দাঁড়িয়েছিলাম, জীবন ছিল বড় হারিয়েছিলাম।
এটা ভালো একটা দিক, তবে একটা খারাপ দিক আছে ভাই, রোদের মধ্যে বাড়ানো যায় না রে ভাই। শালা একটু জোল্লা রোদ হলেও মনে করেন যে কিরাম যে লাগে রে ভাই, মনে হচ্ছে মাথা ফাইটিয়া দুই ভাগ হয়ে যাবি। ওরে বাবা রে বাবা, এত রোদ। যাই হোক, ওইদিকে রোদের বিষয়ে তো আপনারা সবাই জানেনই, বুঝতেই পারেন। আর এই যে নাইটটা করেছি মনে করেন যে আরো কিন্তু বিশেষ একটা কারণ আছে।
কি কি বলেন?
তো কবই আমি যখন মাথা নাড্ডা করি তখন মনে করেন যে এই কত মানুষ যে আমার দিকে তাকায়, সে মনে করেন যে একটা মানুষের যদি মন খারাপও থেকে থাকে, আমার দিকেই মনে করেন যে মানে মুখে একটা হাসি চলে আসে। তো এটা মনে করেন যে বড় একটা পাওয়া আমার কাছে, আমি মনে করি। আমি সবসময় চেষ্টা করি মানসিক বিনোদন দেওয়ার, মানসিক হাসাই নেওয়ার, সে যে কোনো মূল্যে, তাই না? <laughs> যাই হোক, এইটা মনে করেন যে এখন আরেকটা বিষয়, শালা আমার তো মনে করেন যে যেই হিরো আলম মার্কা চেহারা, এক পা মিয়া সাল বলে মনে করেন যে তাকায় না। আর এই মাথা যখন মনে করেন যে নাইট ডে করে আমি রাস্তাতে যাই, শালা মিয়া সাল হা করে তাকা থেকে কোনে যাবে এবার না তাকায়, এত কিছু তো কইতে পারবো না রে ভাই। যা হবার হয়ে গেছে, এগুলো তো আপনারে কয়ে আর লাভ নেই। আপনারে কয়ে বা কি করবো, আপনারা তো আর নাইট ডে করবেন না নি, এরকম মজাও নিতে পারবেন না নি। যত যা কষি না কষি, এই সবকিছু কিন্তু শেষ করে দিছি, বুঝছেন? আর আপনাদের মাঝে তো ভরভর ভরভর করতে পারবো না, কোনটি কিভাবে কি কাজ করবো না করবো এগুলার কিন্তু কোনো কিছুই করবো না। যাই হোক, এটা কিছু করার দরকারও নাই, খালি আজ জন্য আজকের ভিডিওটা একটু ভরভর ভরভর করবো সেই জন্যে। <laughs> কথা কিন্তু এইটা না, কথা যেটা হচ্ছে মেন কথা চলে আসি। ও তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সামনের কোনো পর্বে, সামনের কোনো লাইভে, সামনের কোনো বিনোদনমূলক কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>